৮ মাস থেকে ২৪ মাস বয়স পর্যন্ত ছোট্ট সোনামণিদের জন্য একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। দুপুরের জন্য ছোট্ট সোনামণিদের এই রকম রেসিপি বানিয়ে দিতে পারেন আপনারা। এই রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। যারা নতুন দেখছেন চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। ৬ মাস পর থেকে প্রত্যেক মায়েরা চিন্তিত থাকে তাদের বাচ্চাকে সকালে, দুপুরে এবং রাতে কি কি খাবার খাওয়াবে। তো আমার চ্যানেলে সব কিছুই পেয়ে যাবেন আপনারা। আজকে দুপুরের জন্য আমি এখানে একটা রেসিপি বানাচ্ছি। এই রেসিপির প্রধান উপকরণ হচ্ছে ভাত। ভাত হলো বাঙালির প্রধান খাবার। ভাতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট আছে, যা বাচ্চাদের মোটা করতে সাহায্য করে। তাছাড়া আমি এখানে নিয়েছি এক প্যাকেট টক দই। আপনারা চাইলে টক দই বাড়িতে বানিয়ে নিতে পারেন অথবা বাড়িতে বানানো হালকা মিষ্টি দিয়েও বানিয়ে নিতে পারেন বাচ্চাদের জন্য। বাচ্চাদের খাবারের চাহিদা অনুযায়ী আমি এখানে ভাত নিয়েছি আর অল্প একটু দই নিয়েছি। তারপরে আমি একটা পাত্রের মধ্যে ভাতগুলো দিয়ে দেব। এই রেসিপিটি খুবই সহজ, খুবই ইজি এবং অনেক মায়েরা জানে না। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের জন্য এই রকম রেসিপি বানিয়ে খাওয়াতে পারেন। এখানে আমি একটু সামান্য পরিমাণে লবণ নিয়েছি। আপনারা এই বিষয়টা একটু মাথায় রাখবেন। যখন আপনার বাচ্চার বয়স ৬ মাস, ৭ মাস, ৮ মাস হবে তখন কিন্তু বাচ্চাদের খাবারে লবণ দেয়া যাবে না। বাচ্চাদের খাবারে লবণ এবং চিনি দিলে বাচ্চাদের কিডনির সমস্যা হতে পারে। এই সময় তাদের লিভার অপরিপক্ক অবস্থায় থাকে। এই সময় লবণ ব্যবহার করা যাবে না, এটা আপনারা সব সময় মাথায় রাখবেন। আমার বাচ্চা একটু বড় হয়ে গিয়েছে, তাই আমি এখানে সামান্য একটু লবণ নিয়েছি। আপনারা লবণ না দিয়ে খুব সুন্দর করে ভাতটি চটকে চটকে মাখিয়ে নেবেন, অথবা আপনারা চাইলে ব্লেন্ডারে দিতে পারেন। আমার বাচ্চা একটু বড় হয়ে গিয়েছে, তাই আমি হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে দই দিয়ে দিয়েছি। তো আমার বাচ্চা যখন ছোট ছিল তখন ভাতের সঙ্গে একটু টক দই দিয়ে ব্লেন্ডার করে আমার বাচ্চাকে খাইয়েছি। আমার চ্যানেলে অনেক রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। ৬ মাস পর থেকে আপনার বাচ্চাকে দুপুরের টাইমে অল্প অল্প করে ভাত খাওয়ানোর চেষ্টা করবেন। সব সময় দই দিয়ে খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। মাঝে মাঝে আলু দিয়ে, মাঝে মাঝে বিভিন্ন রকম বিভিন্ন কিছু করে খাওয়াতে হবে বাচ্চাদেরকে। সব রকম খাবারের সঙ্গে পরিচয় করিয়ে দিতে হবে বাচ্চাদেরকে। সব রকম খাবার খেলে আপনার বাচ্চা সুস্থ এবং স্বাস্থ্যসম্মত হবে। তবে কোন খাবারে বেশি ভিটামিন, বেশি আয়রন, পটাশিয়াম আছে সেগুলো লক্ষ্য রেখে বাচ্চাকে খাওয়াতে হবে। দুপুরের জন্য বাচ্চাকে দই দিয়ে এই রকমভাবে ভাত দিয়ে খাওয়াতে পারেন। আপনার বাচ্চা খুবই হেলদি এবং স্বাস্থ্যসম্মত হবে। আপনার বাচ্চার যদি গ্যাস্ট্রিকের সমস্যা হয় তাহলে কিন্তু এটা সম্পূর্ণই চলে যাবে। ৮ মাস থেকে ২৪ মাস শিশুদের জন্য এই রেসিপিটি আপনারা চাইলে এভাবে করে খাওয়াতে পারেন। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ছোট্ট সোনামণিদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে আবারও। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।